এমনি করেন, এমনি করেন,
এমনি করেন, এমনি করেন।
দুই তিনটা করেন, পরে দেন টন সুন্দর করে লিখে টন দিন। খালি এই পয়েন্টগুলো দেখান এটা করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমলকির আচার ভিটামিনের রাজা, রুচিবর্ধক, দীর্ঘদিন যৌ*ব'ন ধরে রাখে এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমলকি ভিটামিনের রাজা, রুচিবর্ধক, দীর্ঘদিন যৌ*ব'ন ধরে রাখে, ক্যান্সারের প্রতিষেধক হিসেবেও কাজ করে। এটি বিএসটিআই অনুমোদিত এবং বিশ্বের আরও দুইটা দেশের খাদ্য সংস্থান অনুমোদনপ্রাপ্ত, তাই ভয় নেই। আচারটি 100% ন্যাচারাল। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সেল করা হয়। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জলপাইয়ের আচার হজম শক্তি বৃদ্ধি করে, রুচিবর্ধক, দীর্ঘদিন যৌ*ব'ন ধরে রাখে, ভিটামিন সি, এ ও ক্ষুধামন্দা দূর করে, ক্যান্সারের প্রতিষেধক হিসেবেও কাজ করে। এই আচারটি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সেল করা হয়। এটি বিএসটিআই অনুমোদিত এবং বাইরের আরও দুইটা দেশের খাদ্য সংস্থা আইএসও অনুমোদন প্রাপ্ত, তাই 100% ন্যাচারাল। এই আচারটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা নিয়ে এসেছি জলপাইয়ের আচার, হজম শক্তি ও রুচিবর্ধক। এই আচার সাথে দীর্ঘদিন যৌ*ব'ন ধরে রাখে। অত্তিনি অজাইতুন, একটা সুরাতে তিন ফল ও জলপাইয়ের নামেও আল্লাহ কসম করেছেন। এর তেল অত্যন্ত উপকারী, আমরা খেতেও পারি আবার বাইরেও ব্যবহার করতে পারি। তো এই আচারটি খাওয়ার জন্য বিএসটিআই অনুমোদিত এবং বিশ্বের আরও দুটি দেশের অনুমোদন প্রাপ্ত আইএসও, তাই আর ভয় নেই। ন্যাচারাল এই আচারটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিয়ে এসেছি সাতকরা ঝাল আচার। এটি ভিটামিন সি সমৃদ্ধ, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, জীবাণুনাশক, প্রদাহমান, রুচি ও হজম শক্তি বর্ধক, পাকস্থলী প্রদাহের কার্যকর এবং ক্যান্সার প্রতিষেধক হিসেবে কাজ করে, দীর্ঘদিন যৌ*ব'ন ধরে রাখে। আমরা ইনটেক বাংলাদেশের যে কোনো প্রান্তে সেল করে থাকি। এই আচারটি যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং বাংলাদেশের আরও বিএসটিআই অনুমোদন প্রাপ্ত। আসসালামু আলাইকুম। আমরা নিয়ে এসেছি সাতকরা ঝাল আচার। এই আচারটি বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সেল করা হয়। এটি আসসালামু আলাইকুম। সাতকরা আচার, এই আচারটি অত্যন্ত গুণ সমৃদ্ধ, রুচিবর্ধক ঝাল আচার। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সেল করে থাকি। বিএসটিআই অনুমোদিত এবং বাংলাদেশের বিএসটিআই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাতকরা ঝাল আচার আমরা নিয়ে এসেছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সেল করা হয়। এটার উপকারিতা ভিটামিন সি সমৃদ্ধ, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, জীবাণুনাশক, প্রদাহনাশক, রুচি ও হজম শক্তি বর্ধক, পাকস্থলী প্রদাহে কার্যকর এবং ক্যান্সার প্রতিষেধক হিসেবেও কাজ করে ও যৌবন শক্তি ধরে রাখে। এই আচারটি ইনটেক এবং বিএসটিআই অনুমোদিত। যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা নিয়ে এসেছি নতুন হট ম্যাঙ্গো আচার। এই আচারে ভিটামিন এ, ই, সি, রুচিবর্ধক, অ্যান্টিঅক্সিডেন্ট ও হৃদরোগ কার্যকর, সাথে ক্যান্সারের ঝুঁকি কমায়, কোলেস্টেরল কমায়। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সেল করে থাকি। ইনটেক এই আচারগুলো যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে এই প্রথম নিয়ে আসলাম নতুন হট ম্যাঙ্গো আচার। এটাতে যে ভিটামিন গুণগুলো পাবেন, ভিটামিন এ, ই, সি, রুচিবর্ধক, অ্যান্টিঅক্সিডেন্ট ও হৃদরোগ কার্যকর, সাথে ক্যান্সারের প্রতিষেধক হিসেবেও কাজ করে, দীর্ঘদিন যৌ*ব'ন ধরে রাখে। অত্যন্ত উপকারী এই ফলটি বিএসটিআই অনুমোদিত এবং বিশ্বের আরও দুইটি দেশের খাদ্য সংস্থার অনুমোদন আছে। দেখতেই পাচ্ছেন 100% ন্যাচারাল। হোম ডেলিভারি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।